এইসব মানুষের
24-এর গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালিতে কিন্তু বিএনপির যেই বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোর নেতাকর্মীরা কিন্তু বেশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এবং আমরা কিন্তু দেখতেছি যে জাতীয়তাবাদী যে মহিলা দল, সেই মহিলা দলের নেতাকর্মীরা তারা কিন্তু কয়েক হাজার নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন।
Direct action! Direct action!
চলছে লড়াই চলবে।
খালেদা জিয়া লড়বে।
খালেদা জিয়া লড়বে।
চলছে লড়াই চলবে।
তারেক জিয়া লড়বে।
চলছে লড়াই চলবে।
চলছে লড়াই চলবে।
খালেদা জিয়া লড়বে।
নেত্রী আছে?
আছে।
নেত্রী আছে?
আছে।
আওয়াজ তুলে বলতে হবে, নেত্রী আছে?
আছে।
তালি দিয়ে বলতে হবে, নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া।
জিয়া। খালেদা।
খালেদা।
জিয়া। খালেদা।
তারেক রহমান।
রহমান। তারেক।
তারেক রহমান।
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 তারেক।
তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসছে।
রহমান আসছে।
জিয়ার সৈনিক।
এক।